সুপ্রভাত, সবাই কেমন আছো? আজকের ব্লগে আইবুড়ো ভাতের সমস্ত কিছু থাকছে। অবশ্যই পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু আমার সাথে থাকবে। অনেকদিন পর সব বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হলে তো বেশ ভালোই মজা হয়, তাও আবার বিয়ের উপলক্ষে। যাই হোক, এখন এখানে সব সাজানো গোছানো চলছে, ব্লগে সেটাই থাকবে আইবুড়ো ভাতে আজকে আমরা কিভাবে কি করলাম। তার সাথে সাথে আজকে সকাল সকাল আমার আহ কর্তামশাই গুয়াহাটি থেকে ঢুকে গেছে।
করছে।
ওইভাবে ছেড়ে দিলে হবে?
এখন শোনো শাশুড়ি আর
বাহ,
হাঁটা চলা করতে হবে।
জামাইয়ের কথা এখানে।
হচ্ছে না, হচ্ছে না, একদম পাটা একদম চলে গেছে একদম।
হ্যাঁ, পা একদম টেনে হিঁচড়ে একদম সোজা করে দিতে লাগে আর কি।
না গো না, একদম একদম ভেঙে গেছে শরীর।
আরে ওইভাবে বললে হবে না, হাঁটতে হবে। বারান্দায় জায়গা আছে যথেষ্ট হাঁটার, ওখানে হাঁটবেন, আস্তে আস্তে করে হাঁটবেন।
না, হচ্ছে না, একদম পারছি না, পারছি না, পারছি না, একদম পারছি না।
ঘরেতেই আটছে না আমার বারান্দায়।
আজকে একটু ভুল ভুল বলছিলাম কিন্তু।
হ্যাঁ,
হয়ে গেছে।
হ্যাঁ রে, রোগা হয়ে গেছে অনেক অনেক, কতদিন বাদে দেখলাম, কতদিন হয়ে গেছে।
রোগা হয়ে গেছে, রোগা হয়ে গেছে। আচ্ছা,
হ্যাঁ, অনেক খুব ভালো লাগছে আমার।
তা কাঁদছো কিসের জন্য তুমি
আরে
আর জামাইকে দেখলাম এতদিন বাদে,
এতদিন বাদে?
অনেকদিন বাদে দেখলাম।
হুম, ঠিক আছে, এখন কদিন থাকবে?
ঠিক আছে, আপনি চা ফা খাবেন? চা খাবেন? চা?
না, দেবে দেবে, পরে দেবে, এখন সবে উঠেছে। আরেকজন উঠেছে ঘুম থেকে।
কে বাবু?
হ্যাঁ,
দেখি।
এবার চলে আসছি আইবুড়ো ভাতে যে যাব, তার তো একটা গিফট কিনতে হবে। তো তার আগের দিন আমরা যে বেরিয়েছিলাম, তো আমরা এখন বালিগঞ্জ প্লেসে চলে এসেছি। এখানে থেকে একটা পাঞ্জাবি কিনবো বলে। তো দেখতেই পাচ্ছ বাইরে কি সুন্দর সুন্দর সব পাঞ্জাবি পরে সব দাঁড়িয়ে মডেলরা দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আমার মানে এখানে এলাম, এখানে অনেক রকম মানে পছন্দ করার অনেক ইয়ে থাকে আর কি, অপশন থাকে, সেই কারণে। আর ঢুকেই দেখছি কি সুন্দর সুন্দর, সত্যি করে আজকালকার দিনে ছেলেমেয়েরা এই সেই এই যে লেহেঙ্গা চোলি এগুলো পরে, ভালো লাগে দেখতে, খুবই সুন্দর।
পাপার নাম্বার ছিল বোধহয়। এত সুন্দর লাগছে ড্রেসগুলো দেখতে, বিশেষ করে আমার এখানে আসলে ছেলেদের ড্রেস ভীষণ ভালো লাগে, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি। তো আমরা আর কোনো দিকে ঘুরিনি, মানে ঘোরাঘুরি করিনি। এখানে বেশ একটা সুন্দর পাগড়ি দেখো, এখানে হোয়াইট আর ক্রিম কালারের দুটো কালারের এটা মানে এখানে রাখা রয়েছে।
খুব সুন্দর। মোটামুটি একটা গিফটের হলো, তারপরে আরেকটা গিফটের আছে।
ব্যাস, তারপরের দিন আইবুড়ো ভাতের অনুষ্ঠানে আমরা পৌঁছে গেছি ওদের অ্যাপার্টমেন্টে। চলো দেখো কি আছে।
চলে এসেছি এইখানে আজকে আইবুড়ো ভাতের অনুষ্ঠান হবে। এটা আমার বন্ধুর ফ্ল্যাট, ওদের কমিউনিটি হলে অনুষ্ঠানটা হবে। হ্যাঁ, এই দিকটাই দাঁড়া। সব এরা সবাই ওরই ইয়ে ওর দিদির বন্ধুরই না। আমরা আজকে চলে এসেছি।
হ্যাঁ দাও।
হ্যাঁ, দিয়ে দে, যা যা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আজকে এই যে সুন্দর সাজুগুজু করেছে আমার ছেলেটাও। আজকে আমার আমি রেড কালারের শাড়ি পরেছি। এই হচ্ছে আমার সাজগোজ। হয়ে গেছে না সাজানো?
হুম, এবার এবার এগুলো সাজাতে হবে।
এইটা এইটার বলছো?
হ্যাঁ, রক্ত গাঁদা একটা করে, আর এই যে এই ছোট ছোট হলুদ।
আচ্ছা, বড় হলুদ তো হয়ে গেল। দেখি চারদিকে।
না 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 মুছিস না, দাঁড়া, শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে।
না, শুকিয়ে গেলে দানা হয়ে গেছে মা। হ্যাঁ, দানা হয়ে গেছে।
হুম,
খুব সুন্দর লাগছে দেখতে।
এটা আম পাতা, ঘরে আম পাতা কেটে শিল দিয়ে জাগ দিয়েছি তাকে ধুয়ে, তো জল শুকিয়ে এঁকে প্যাকেটে করে ফ্রিজে রেখে দিয়েছি।
আম পাতা আমি। ও আচ্ছা আচ্ছা, ও তার জন্য এত বেশ মানে হার্ড হয়ে রয়েছে।
হ্যাঁ, দেবো।
এইখানটাতে দিয়ে দাও, আর পেছনটা দিও না।
না না, এই অবধি দেবো।
আচ্ছা, এইগুলো কোথায় যাবে এগুলো?
এগুলো এই যে বাটিতে, এই যে একটা করে গ্যাপ আছে না।
এসে গেছে, এসে গেছে আমাদের আরেক সুন্দরী এসে গেছে। সুমন এসে গেছে,
তুতুল এসে গেছে, বুবুন এসে গেছে।
কতটা আসছে আমি জানি না। স্বাগতা, আমি ওকে কাজে লাগিয়ে নিয়েছি।
যতগুলো আইটেম আছে মেনলি রূপোরগুলোতে দেবে। কাজ করে তো সব গোকুলের ছেলেকে দেবে, এই ছোট ছোট গুলোকে।
এটা শুক্তো বোধ হয় নাকি? শুক্তো হ্যাঁ হ্যাঁ, একটু।
এটা এমনি ভেজ ডাল, মাছের মাথা। হুম।
ও মাছের মাথা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একটু ভেজ আছে। হ্যাঁ হ্যাঁ, একটু শুক্তো বলবেন না?
আমাকে আরেকটু ডাল দিয়ে দাও একটুখানি।
এখানে তাহলে একটু ডালটা দিয়ে দিন। হ্যাঁ, একটু লঙ্কা দেবেন?
আমাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই তোরা একটু তাকা, তুলছি সবার। না না তুলবো, স্টেপ বাই স্টেপ তুলবো। এবার দেখি কে কিরকম খেয়েছিস তোরা। ও এখনো খাচ্ছে, কি খাচ্ছে? মৌসুমি।
রুমি এত দই নিয়েছে যে শেষ করতে পারছে না।
না দইটা খুব ভালো না, দইটা একদম। না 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 না,
তারপর
মোটামুটি সব বাটিগুলো এখানে দিতে পারো।
হুম হুম, বাটিগুলো পাতা দিতে
দিদি কিছু হেল্প করবো?
হয়ে গেছে যে ভাই,
হয়ে গেছে। বাবা এত লঙ্কা দিয়েছো?
লঙ্কা, লেবু,
See, I was telling you, no?
তো দেখা
So there are seven number of side items.
হ্যাঁ সে ঠিক আছে, পুরোটা
Odd number, either five or seven.
খারাপ লাগছে,
সাজানো, হ্যাঁ সুন্দর লাগে।
So this is one vegetable, this is uh, eggplant,
বাকি আসতে
হ্যাঁ হ্যাঁ
this is potato.
ভেজিটেবল গুলো এলেই হয়ে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
Okay, this is beans, this is fish, this is we say papad.
এটা এখন সাজানো গোছানো চলছে। এই যে আইবুড়ো ভাত, না আমার ছেলের নয়, ছেলের বন্ধু।
No, this is from.
ওকে টাচ করে দে। হ্যাঁ বলছে আমার মা তোমার বন্ধুরা কত ভালোবাসে।
আচ্ছা
রেডি
বাবু ফটোই তুলে দে একটা।
রেডি, সব ক্যামেরার দিকে সবাই। হ্যাঁ
হুম, मम्मी को चाहिए।
ওকে।
তাহলে আমাদের আইবুড়ো ভাতের প্রোগ্রাম শেষ আজকে, তাহলে আজকের মতন আবার কালকে আমাদের দেখা হচ্ছে। কালকে বিয়েতে আমি এখন আর বলিনি, তার জন্য সকালে আসবো না, আমি ওকে পরে ফোন করে বলে দেবো। আর শরীরে দিচ্ছে না সেজে গুজে আসা। না রিল না, রিল না। কোথায় আমাদেরটা কই? আমাদের আজকে ভীষণ ভালোভাবে কাটলো। হ্যাঁ কোন দিকে? ও তাহলে ওকে আসতে বল এদিকে। ওই ওদের গাড়ি বেরিয়ে গেল,
হুম হুম।
ভালো হয়েছে ওদের গাড়িতে ও চলে গেছে। চলো আজকের মতন এখানেই শেষ। আইবুড়ো ভাতে ভাবি পেট ভরে খেয়েছিলিস তো?
হ্যাঁ।
এখন যে যার মতন আমরা বাড়ি ফিরছি। চলো কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।